বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি করার পূর্ব শর্ত হচ্ছে আপনাদের পছন্দের মানুষের অবশ্যই কোনো জামা সংগ্রহ করতে হবে। তবে যারা জামা সংগ্রহ করতে পারবেন না, আমার চ্যানেলে জামা ছাড়াও দূর থেকে পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার অসংখ্য আমল রয়েছে। আমি যে নিয়মে আমলটি করতে হয় প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই আমি সেই নিয়মই বলে দিয়ে থাকি। আপনারা সেইগুলো ফলো করলে একশো পার্সেন্ট কামিয়াব হবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের চব্বিশ ঘন্টা সময় দিলাম, এটা সর্বোচ্চ সময়। তবে আমার বিশ্বাস এক ঘন্টার মধ্যেই আপনারা ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের রঙগুলো যদি কালো হয়, লাল হয় এবং নীল হয়, এই তিনটি রঙের জামা হলে চলবে না। তবে অন্য যে কোনো কালারের জামা হলে একশো পার্সেন্ট কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সারফুল উম্মার এবং তাহসিন কিভাবে করতে হয় আমি এই ভিডিও লিঙ্কটা আপনাদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব যে কিভাবে সারফুল উম্মার এবং তাহসিন করতে হয়। ওই ভিডিওটি দেখলে আপনারা এই বিষয়ে একশো পার্সেন্ট বুঝতে পারবেন। আপনারা এই আমলটি করা মাত্রই যদি এক ঘন্টার মধ্যে আপনার পছন্দের ব্যক্তি রাজি না হয়, সম্পূর্ণ দায়ভার আমার। আপনারা যেটি করবেন, যে কোনো কালারের কলম দিয়ে আপনাদের পছন্দের ব্যক্তির জামার উপরে এই তালসামটি লিখবেন। আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক সেইভাবে তালসামটি লিখবেন। এরপরে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এই নকশার নিচে আপনারা হচ্ছে যদি পছন্দের মেয়ের জন্য এই আমলটি করেন তাহলে যেভাবে বলবেন আমি বলে দিচ্ছি, এবং পছন্দের ছেলের জন্য আমল করলে কিভাবে করবেন সেটিও বলে দিচ্ছি। আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন। লিখবেন এই নকশার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুকের কলফ অর্থাৎ অন্তর লজ্জাস্থান আমার ভালোবাসায় আমার মহব্বতে উত্তেজিত করুন, আকৃষ্ট করুন এবং তার অন্তর পুড়িয়ে দিন এক্ষুনি এক্ষুনি তাড়াতাড়ি জলদি জলদি। আমি অমুকের ছেলে অমুক। যদি আপনারা হচ্ছে পছন্দের ছেলের জন্য আমলটি করেন তার নাম এবং তার মায়ের নাম আগে বলবেন, শেষে বলবেন আমি অমুকের মেয়ে অমুক।
যারা আরবি বলতে পারেন বা লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু খুদ্দামি হযরত তুলসাম বিজালবিহি ও তাহিজি ও ইহরাকি কলবি ও আকলি ও ফরজি সাহেবি হাজাজ আসারি বিমোহাব্বতি ও মাওয়াদ্দতি আলোহা আলাজালু আসাআতু আনা ফুলান বিন ফুলান। এরপর আপনারা যেটি করবেন, এই কাপড়টির মধ্যে বড় সাইজের একটি পেঁয়াজ ভালো করে মাঝখানে রেখে কাপড়টি পেঁয়াজের চারপাশে ভালো করে পেঁচাবেন। এরপরে আপনাদের যেটি করতে হবে, যে কোনো একটি আগুন বানাতে হবে, তবে কয়লার আগুন হলে ভালো হয়। আপনারা হচ্ছে কয়লাটার মাঝখান থেকে ফাঁকা করে আপনারা সেই কাপড় সহ পেঁয়াজটি ফাঁকা স্থানে বসিয়ে দিবেন এবং চারদিক থেকে কয়লা দিয়ে ঢেকে দিবেন। এরপর হচ্ছে আপনারা সেখানে আগুন ধরিয়ে দিবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেভাবে এই কাপড় এবং এই পেঁয়াজটি পুড়বে, আপনার পছন্দের মানুষের মস্তিষ্ক, অন্তর এবং লজ্জা স্থান আপনার জন্য সেইভাবে পুড়তে থাকবে, পাগল পাড়া হয়ে যাবে। সর্বোচ্চ সময় চব্বিশ ঘন্টা, তবে এক ঘন্টার মধ্যেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের mobile number zero one nine three eight three double one three eight six. এই নাম্বারটি প্রতি শুক্রবার শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।